আমার নবী হেরা পাহাড়ে উঠলেন, ওঠার পরে ধ্যানমগ্ন অবস্থায় থাকলেন। চতুর্দিকে একেবারে কোলাহল মুক্ত পরিবেশ, কোনো মানুষ নাই, কোনো প্রাণী নাই, কিচ্ছু নাই। পাহাড়ের চূড়ায় নবীজি অবস্থান করলেন। আমার নবীজি পাহাড়ের চূড়ায় অবস্থানকালে শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা করেছেন। ওহী নাজিল হয়ে গেল। কোরআনে কারিমের শেষের দিকের সূরা সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াত আল্লাহ পাকের হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির উপরে জিবরিল আমিন ফেরেশতার মাধ্যমে নাজিল হয়ে গেল। জিবরিল ফেরেশতা যখন আমার রাসূলের কাছে আসলেন, আসার পরে আমার রাসূলকে বললেন ইকরা, তার মানে পড়। প্রথমবার বললেন ইকরা, পড়। আমার নবীজি বললেন লা আনা বিকারি, আমি পড়তে জানি না, আমি পড়তে পারবো না। আবার জিবরাইল ফেরেশতা আবার বললেন ইকরা, পড়। দ্বিতীয়বার আবার রাসূল বললেন লা আনা বিকারি, আমি পড়তে জানি না, আমি কি পড়ব, আমি তো কিছুই বুঝি না। তৃতীয়বার জিবরিল আমিন ফেরেশতা আমার রাসূলকে জড়িয়ে ধরে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামাহু বিল কলাম। জোরে বলে আল্লাহু আকবার। সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত অবতীর্ণ হয়ে গেল। আমার রাসূলকে যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমার রাসূলের উপরে আল্লাহর কোরআনে কারিমের আয়াত যখন আল্লাহর রবের সৃষ্টি নিয়ে, আল্লাহর রবকে নিয়ে যখন পড়তে বলা হলো, আমার রাসূল তখন পড়তে পারলেন। তার মানে এখান থেকে বোঝা গেল আমাদেরকেও শিক্ষা গ্রহণ করতে হবে। এই পৃথিবীতে রবের পড়া বাদ দিয়ে দুনিয়ার যে সমস্ত পড়া, এই পড়াগুলির আমাদের কাছে কোনো মূল্য নাই। সেই পড়ার ভিতরে যদি রবের পরিচয় না পাওয়া যায়। আমার কথা মনে হয় আপনারা বোঝেন নাই যে পড়ার ভিতরে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা হয় না, যে পড়ার ভিতরে রবের পরিচয় পাওয়া যায় না, যে পড়ার ভিতরে আল্লাহকে খুঁজে পাওয়া যায় না, সেই পড়া মুসলমানদের জন্য কোনো কাজে আসবে না। ওই পড়া আমাদের জরুরি যেখানে আল্লাহ, আল্লাহ রাসূলকে পাওয়া যায়। সেটি হোক বিজ্ঞান, সেটি হোক ডাক্তার, সেটি হোক ইঞ্জিনিয়ার, যে কোনো লাইনের যেই পড়ার ভিতরে আল্লাহকে পাওয়া যাবে। বিজ্ঞানের ভিতরে আল্লাহ আছে না নাই? জোরে বলেন। বিজ্ঞানের ভিতরেও আল্লাহ আছে। কারণ আল্লাহ সূরা ইয়াসিনের শুরুর দিকে বলেছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এটি তো সেই কিতাব যেটা বিজ্ঞানময় একটি কিতাব। সুবহানাল্লাহ পড়েন। কোরআনটা হচ্ছে পুরোটাই বিজ্ঞান, বিজ্ঞান দিয়ে পরিপূর্ণ। আমাদের সমাজে আমাদের সমাজের ভিতরে আমরা দেখেছি যারা বিজ্ঞানের ছাত্র তারা একটু মশানে থাকে, ভাবে থাকে, মানে আমি অনেক কিছু হয়ে গেছি, কিন্তু কোরআনের কাছে বিজ্ঞানের ছাত্র হলেও সে কোরআনের কাছে কিছুই না। কোরআনের চাইতে বড় বিজ্ঞানময় কিতাব পৃথিবীতে নেই। আজকে যারা বিজ্ঞানী, যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে, এই বিজ্ঞানীরা মাত্র কয়েকশো বছর আগে, এই মাত্র কয়েকশো বছর আগে তারা এই পৃথিবী নিয়ে গবেষণা করতে গিয়ে তারা দেখলো যে এই পৃথিবীটা এক জায়গায় ছিল, একটা গোলাকার অবস্থায় ছিল। এই পৃথিবী আলাদা হলো কেমনে? বিশাল একটা শব্দ হওয়ার মাধ্যমে এই পৃথিবীটা আলাদা হয়ে গেল। একটা শব্দের মাধ্যমে পৃথিবী পৃথিবীর জায়গায় পড়ে গেল, আর চন্দ্র, সূর্য, এই গ্রহ নক্ষত্র তারা নির্দিষ্ট জায়গায় যাওয়া শুরু করে দিল। এটা মাত্র এই কয়েক বৎসর আগে বিজ্ঞান এটা বের করেছে, কিন্তু আল্লাহ 1500 বৎসর আগে কোরআনে কারিমে এই তথ্যটা দিয়েছেন। সুবহানাল্লাহ, কাল সকালবেলা পড়িয়েন। সুবহানাল্লাহ জোরে বলতে পারেন নাই? আল্লাহর কোরআনের মজেজা আছে না নাই? কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। জোরে বলে আল্লাহু আকবার। এই পুরো পৃথিবীটা কি হয়ে গেল? একটা বিশাল আকারের শব্দ। এই শব্দের মাধ্যমে পৃথিবী একদিকে, সূর্য একদিকে, চন্দ্র আরেকদিকে চলে গেল। এখন বিজ্ঞানীরা আবার চিন্তা করলো যে সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে। এই যে ঘোরাঘুরির একটা তথ্য বিজ্ঞানীরা আবিষ্কার করলেন। কোনো কোনো বিজ্ঞানী বললেন না পৃথিবী ঘোরে, আবার কেউ বললেন না সূর্য ঘোরে। আচ্ছা, এই ঘোরাঘুরির সমস্যা কোরআনের ভিতর আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনারা বলবেন যে হুজুর এখনো পাই নাই। হ্যাঁ, পাবেন কোথায়? এবার শোনেন, কোরআনে কারিমে সূরাতুল ইয়াসিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন আল্লাহ বলেন যে সূর্য তার নির্দিষ্ট কক্ষে চলাফেরা করে, এরপরে অল কমার কদ্দারনাহু মানাজিলা, অর্থাৎ চন্দ্র তার নির্দিষ্ট মানজিলে চলাফেরা করছে, কেউ কারোর সাথে সম্পর্ক রাখে না, বরং সূর্য এক জায়গায়, চন্দ্র এক জায়গায়, এই পৃথিবীও আর এক জায়গায়। ঠিক কিনা বলেন? আমার প্রিয় বন্ধুগণ, কোরআনে কারিম এই তথ্য দিয়েছেন। কোরআনে কারিমের ভিতরে আরও বিভিন্ন বিজ্ঞান নিয়ে যখন আলোচনা করবেন, বিভিন্ন তথ্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতর দিয়ে রেখেছেন, কিন্তু আমরা যদি সেই তথ্যগুলি না জানি, না পড়ি, আমরা কোরআনকে নিয়ে কিছুই বুঝতে পারবো না। এই জন্য আল্লাহ বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, হে মানুষেরা তোমাদের কি হলো, তোমরা কেন কোরআন নিয়ে গবেষণা করো না? কোরআন নিয়ে কেন গবেষণা করো না? কোরআন নিয়ে গবেষণা করতে হবে। কোরআন নিয়ে গবেষণা করেছেন বিজ্ঞানীরা, তারা কোরআন নিয়ে গবেষণা করার কারণে বিভিন্ন সময় কোরআনের ভুল ধরতে গিয়ে তারা নিজেদের জীবনের ভুলটাকে ধরে তারা নিজেরা সংশোধন হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, এজন্য কোরআন এমন একটি কিতাব, কোরআন হচ্ছে অল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কিতাব। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বান্দাদেরকে বলেন, ও বান্দারা, এ কোরআন যারা পড়বে, কোরআন যারা বুঝবে, কোরআন প্রত্যেকটা লাইনে আছে, প্রত্যেকটা জায়গায় কোরআনকে মানতে হবে, শুধুমাত্র একটি জায়গায় মানলে হবে না। মসজিদের নামাজে, মসজিদের মুসল্লায় শুধু কোরআন মানলে হবে না, এরপরে মাদ্রাসায় শুধু কোরআন পড়লে হবে না। মসজিদে যেইভাবে তোমরা কোরআন পড়বা, কোরআনের আইন চলবে, মসজিদের বাইরেও তোমাদেরকে অবশ্যই কোরআনের আইনটা পাশ করতে হবে। আজকে যদি কোরআনের আইন থাকে, আজ আমার সমাজের ভিতরে চুরি থাকবে না। আজকে যদি কোরআনের আইন থাকে, সমাজের ভিতরে দুর্নীতি থাকবে না। আজকে যদি কোরআন আমাদের সমাজে কায়েম হয়ে যায়, কোরআন দিয়ে যদি আমরা বিচার ফয়সালা করি, এই দেশের ভিতরে গরু চুরি, মোটর সাইকেল চুরি তো দূরের কথা, মসজিদের জুতা চুরি পর্যন্ত করার কেউ সাহস পাবে না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার দেশের ভিতরে চুরি আছে না নাই? ডাকাতি আছে না নাই? ডাকাতরা চুরি করে ধরা পড়ে ঠিক, জেলখানায় যায়, যাওয়ার পরে বড় ডাকাত হয়ে বের হয়ে আসে। চোর চুরি করার পরে ধরা পড়ে জেলখানায় যায়, বড় ডাকাত হয়ে জেলখানা থেকে বের হয়ে আসে। এই হলো আমার দেশের বিচার ব্যবস্থা। আপনি চলে যান, কোরআনের শাসন যেই দেশে আছে সেই দেশে কোনো অপকর্ম নাই, কোনো অন্যায় নাই, কোনো অশ্লীলতা নাই, কোনো চুরি নাই, কিচ্ছু নাই। শুধুমাত্র একটি আইনের কারণে, সে আইনের নাম হচ্ছে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ পড়েন। আমার রাসূলের উপরে যখন কোরআনটা নাজিল হয়ে গেল, আমার রাসূল সর্বপ্রথম বললেন, আমি পড়তে জানি না। এরপরে আল্লাহ পাকের কথা যখন আমার রাসূলকে বলা হলো, হে নবী আপনি পাঠ করুন, যে রব আপনাকে সৃষ্টি করেছেন। আমার কথা যদি বুঝে থাকেন আওয়াজ দিয়ে বলেন, আমাদের সৃষ্টিকর্তাকে?
আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সেই রব্বুল আলামিন বললেন, আপনি পড়ুন আপনার রবের নামে। আমার রাসূলের উপরে যখন ওহী অবতীর্ণ হয়ে গেল, আমার রাসূল চলে গেলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। যাওয়ার পরে বললেন, খাদিজা, আমার শরীরটা কেমন জানি কাঁপুনি শুরু হয়ে গেছে, আমার শরীরের ভিতরে জ্বর এসেছে, আমাকে মনে হয় আমার ভিতরে মনে হয় কোনো ভাইরাস প্রবেশ করেছে। আম্মাজান খাদিজা বললেন, হুজুর আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আপনাকে কোনো দুষ্ট জিনে আক্রমণ করতে পারবে না, আপনাকে শয়তানও আক্রমণ করতে পারবে না, আপনার ক্ষতি কেউ করতে পারবে না। তার কারণ হলো দুনিয়াতে আপনি কোনো দিন কোনো মানুষের অধিকার আপনি নষ্ট করেন না। এটা হলো আমার রাসূলের চরিত্র। আম্মাজান খাদিজা চরিত্র দিয়ে দিলেন, সার্টিফিকেট দিয়ে দিলেন, আপনি কোনো দিন আপনি কোনো মানুষের অধিকার নষ্ট করেন নাই, অতএব কোনো মানুষ, কোনো জিন, কোনো দুষ্ট প্রাণী আপনাকে আক্রমণ করবে না। আল্লাহু আকবার। আম্মাজান খাদিজাকে ডাক দিয়ে বললেন, খাদিজা, আমার উপরে আল্লাহর ওহী নাজিল হয়ে গেছে, জিবরাইল আমিন ফেরেশতা আমার প্রতি ওহী নাজিল করে দিয়েছেন, অতএব এতদিন তুমি যে পথে ছিলা ওই পথটা তোমাকে পরিত্যাগ করতে হবে, আমার হাতে এই মুহূর্তে তোমাকে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে হবে, তোমাকে এখন এই মুহূর্তে মুসলিম বলে পরিচয় দিতে হবে। ইসলামের সর্বপ্রথম যিনি কালেমা গ্রহণ করে মুসলমান হয়েছেন মক্কার জমিনে, সেই মহিলাটার নাম হচ্ছে আমাদের মা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান খাদিজা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আমার রাসূল চলে গেলেন আবু বক্করের কাছে। আবু বক্করের কাছে গিয়ে এটা গোপনে গোপনে দাওয়াত, আমার নবীজির উপরে যে ওহী নাজিল হয়েছে, আমার নবীজির উপরে কোরআন নাজিল হয়েছে, এখনো মক্কার কাফের বেঈমানেরা জানে না। আমার রাসূল গোপনে গোপনে দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, দিনের প্রচার শুরু করলেন। আমার রাসূল আম্মাজান খাদিজার কাছে দাওয়াত দিলেন, কালেমা গ্রহণ করে নিলেন, চলে গেলেন আবু বক্করের কাছে। গিয়ে বললেন, আবু বক্কর, তুমি তো আমার পরম বন্ধু, আমার খুব কাছের মানুষ, আজকে তো আমার উপরে ওহী নাজিল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতি কোরআনে কারীম নাজিল করে দিয়েছে, অতএব এই মুহূর্তে তোমাকেও কালেমা গ্রহণ করে মুসলমান হতে হবে। আবু বক্কর আর দ্বিতীয় কোনো কথা বললেন না। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এইভাবে ধীরে ধীরে নবীজি 3 বৎসর মক্কার জমিনে কালেমার দাওয়াত গোপনে দেওয়া শুরু করলেন।
নবীজির মিশন এবং ভিশনই ছিল ইসলামের দাওয়াত দেওয়া, কালেমার দাওয়াত দেওয়া। আমরা নবীর উম্মত, আমাদের একটাই মিশন হওয়া চাই, আমাদের মিশন এবং ভিশন হবে আমরাও এই পথহারা মানুষকে, এই পথহারা সমাজকে, পথহারা পরিবারগুলিকে আমরাও ইসলামের দাওয়াত দিয়ে তারা যে জাহিলিয়াতের যুগে আছে তাদেরকে ওই জাহিলিয়াত থেকে ফিরিয়ে এনে আমরা যেন ইসলামের পক্ষে তাদেরকে কাজে লাগাতে পারি। এটাই হলো আমাদের মূল টার্গেট, এটাই হলো আমাদের ভীষণ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, নবীজির দাওয়াত ছিল, নবীজির টার্গেটই ছিল দাওয়াত দেওয়া। তোমাদেরকেও আমি বললাম তোমরাও দাওয়াত দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই ব্যক্তির চাইতে উত্তম কথা, ভালো কথা আর কার হতে পারে যেই মানুষটা আল্লাহর দিকে আহ্বান করে, আল্লাহর পথে আহ্বান করে, আর যেই ব্যক্তিটা নিজে নিজে বলে আমি একজন মুসলমান। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি হাদিসের ভিতরে বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো শোনো, বাল্লিগ আন্নি ওয়ালাউ আয়া, তোমার কাছে যদি আল্লাহর পক্ষ থেকে একটি আয়াত থাকে সেইটাই তোমরা অপরের কাছে পৌঁছায়া দাও। এটাই হচ্ছে আমাদের জীবন। আমরা যেটা জানবো, জানার পরে শুধু নিজে আবদ্ধ রাখলে হবে না, বরং এটা অপরের কাছে আমাদেরকে পৌঁছায় দিতে হবে, যেটা আমার রাসূল করলেন মক্কার জমিনে 3 বৎসর। জোরে বলেন কত বৎসর? 3 বৎসর গোপনে গোপনে দাওয়াত দিলেন। এই গোপনে গোপনে দাওয়াত দেওয়ার ফলে সামান্য কিছু মানুষ, অল্প কিছু মানুষ কালেমা গ্রহণ করেছে, একেবারে বেশি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ বললেন, হে নবী, গোপনে বহু দাওয়াত দিয়েছেন, আর গোপনে নয়, এখন আপনাকে প্রকাশ্যে দাওয়াত দিতে হবে। গোপনে তো দিলেন, গোপনে আর দাওয়াত হবে না। এই জন্য অনেকে আছে যে আমরা এখন গোপনে আছি, মানে মারিফতে আছে, এরকম আছে না কিছু ব্যক্তি? মারিফত। আচ্ছা, মারিফত কি, গোপন কি? আল্লাহ সব ওপেন করে দিয়েছেন। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হে নবী, আপনাকে আমি যা দিয়েছি সব প্রকাশ্য করে দিয়েছি, আপনি প্রকাশ্যে দাওয়াত দেন, আর মনের ভিতরে কোনো যেন সংকীর্ণতা না আসে, বক্রতা যেন না আসে, প্রকাশ্যে দিনের দাওয়াত দেন। এটা সত্য, কালেমা সত্য না মিথ্যা বলেন ভাই? জোরে বলেন।
সত্য কালেমা, অতএব আপনি সত্য কালেমা প্রকাশ্যে প্রচার করুন। আর অনেকে আছে মারিফত, গোপনে আছে। আসলে এটা মারিফত, ওটা হলো মারের পথ। কি কথা বলেন না কেন? ওটা কিসের পথ? মারের পথ। মারিফতে আছে, পীর সাহেব গোপনে আছে। ওরে বাপ রে বাপ। এজন্য ইসলাম গোপন কোনো বিষয় নয়, ইসলাম হচ্ছে প্রকাশ্য। ইসলামে কোনো কিছু কি গোপন আছে? আচ্ছা বলেন তো, কোরআনে কি কোনো গোপন আছে? সব ওপেন করে দিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক ওপেন করে দিয়েছেন। আমার নবীজি মক্কার জমিনে দাওয়াত দেওয়া শুরু করলেন। সে আয়াতটাই আজকে তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ওই ব্যক্তির চাইতে উত্তম কথা আর কার হতে পারে যেই ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, আর যে নিজে বলে আমি একজন মুসলমান, আর তিনি নিজেও সৎ আমল করে ভালো ভালো কাজ করে, সেই ব্যক্তিটাই বলে আমি একজন মুসলমান। আমার ভাইয়েরা, আমার নবীজি মক্কার জমিনে 3 বৎসর দাওয়াত দিলেন গোপনে গোপনে। অল্প কিছু মানুষ কালেমা গ্রহণ করলেন। আল্লাহ ওহী নাজিল করে জানাই দিলেন, হ্যাঁ নবী, গোপনে আপনি বহু দাওয়াত দিয়েছেন, আর গোপনে দাওয়াত চলবে না, আপনাকে প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে হবে। এই প্রকাশ্যে কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমার রাসূল সর্বপ্রথম চলে গেলেন সাফা পাহাড়ে। জোরে বলেন কোন পাহাড়? আরও জোরে বলেন। সাফা পাহাড়ে চলে গেলেন, যেখানে হজ এবং উমরাকারীরা সাই করা আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। সাফা আর মারওয়া দুটি পাহাড় আল্লাহর নিদর্শন, কাবা ঘরের পাশে এটা অবস্থিত। এখন তো আর ওই পাহাড়গুলি দেখা যাবে না। পাঁচতলা বহুতল ভবন তৈরি করেছে, নিচে তাওয়াফ করবেন, উপরে করবেন, তার উপরে করবেন, সিস্টেম করে এখন কাজ করা হয়েছে। শুধুমাত্র সাফা পাহাড় সামান্য একটা স্মৃতি হিসেবে সামান্য রেখে দেওয়া হয়েছে, অল্প একটা জায়গা রেখে দেওয়া হয়েছে পাহাড়। কিন্তু সে সময় তো এরকম বিল্ডিং ছিল না, সেই সময় এসির হাওয়া ছিল না, উত্তপ্ত গরম। ওই মরুর প্রান্তরে মক্কার জমিনে আমার রাসূল সাফা পাহাড়ে চলে গেলেন। যাওয়ার পরে মক্কার অধিবাসীদেরকে সবাইকে বললেন, ইয়া সাবাহা, হে মক্কার অধিবাসীরা তোমরা কোথায়, আমার কাছে আসো। মক্কার অধিবাসীরা সবাই চলে আসলেন। আবু লাহাব, উতবা, সাইবা, এরপরে বড় বড় কাফের বেঈমানেরা আমার রাসূলের কাছে আসলেন। আসার পরে ডাক দিয়ে বলেন, মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ভোরবেলা সকালবেলা তুমি আমাদেরকে কেন ডেকেছো, আমরা জানতে চাই। আমার নবীজি তখন বললেন, ও মক্কাবাসীরা, ও মক্কার অধিবাসীরা, এই মুহূর্তে আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পাদদেশে শত্রুরা আমাদেরকে আক্রমণ করার জন্য ওত পেতে আছে, তোমরা কি এটা বিশ্বাস করবা না?
তখন সবাই এক বাক্যে বললেন, কেন আমরা করব না? আমরা অবশ্যই কথা বিশ্বাস করি, তার কারণ মক্কার জমিনে আমরা এতদিন দেখি তোমার চলাফেরা ভালো, তোমার ব্যবহার ভালো, তোমার কথাবার্তা সব ভালো, সব কিছু আমরা দেখেছি। তোমার মতো বিশ্বস্ত কোনো ব্যক্তিকে আমরা মক্কাতে খুঁজে পাই নাই। তোমার মতো আল আমিন আস সাদিক এই মক্কার জমিনে একটা যুবকও আমরা খুঁজে পাই নাই। অতএব তুমি যা বলেছ এটাই সত্য কথা। আল্লাহর নবী তখন বললেন, আমার কথা এইভাবে যদি তোমরা বিশ্বাস করতে পারো, তাহলে এই মুহূর্তে এই কথাটাও বিশ্বাস করে নিতে হবে। আল্লাহর পক্ষ থেকে আমার উপরে ওহী নাজিল হয়েছে, আর আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবী হিসাবে নির্বাচিত করেছে। তোমরা আর ভুলের পথে থেকো না, তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। যেই না আমার নবীজি বললেন তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, সাফা পাহাড়ের উপরে আমার নবীজি আছেন, সামনে ছিল আবু লাহাব। আবু লাহাব ডাক দিয়ে বলেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু লাহাব আপন চাচা, নবীজির আপন চাচা, চাচা হয়ে ভাতিজাকে বললেন, হে ভাতিজা তুই ধ্বংস হয়ে যা। ধ্বংস হতে বললেন। আচ্ছা বলেন তো, আমার নবীজিকে আবু লাহাব ধ্বংস হতে বললেন, আল্লাহকে আসমানে বসে থাকবেন নাকি? আল্লাহ সাথে সাথে জবাব দিয়ে সূরা লাহাব নাজিল করে ওই সাফা পাহাড়ে নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করলেন, নবীজিকে ধ্বংস হতে বললেন আবু লাহাব, আর আল্লাহ আসমান থেকে বললেন, হে আবু লাহাব ধ্বংস হোক তোর দুই হাত, এরপরে ধ্বংস হোক তোর যত সম্পদ আছে সব সম্পদ ধ্বংস হয়ে যাক, তোর স্ত্রী সব কিছু ধ্বংস হয়ে যাক। আমার প্রিয় বন্ধুগণ, আবু লাহাব এই কথা বলার পরে নিজের রাগকে চেক দিতে পারলেন না। অবশেষে হাতের ভিতরে একটা নিলেন পাথর। এই পাথরটা নেওয়ার পরে আমার রাসূলের একেবারে কপাল মোবারক বরাবর আবু লাহাব পাথরটা ছুঁড়ে মারলেন। আমার নবীজির কপালে বিদ্ধ হয়ে গেল, কপাল ফেটে গেল। ফেটে যাওয়ার পরে রক্ত ফিনকি দিয়ে পড়া শুরু করলো। নবীজির দেহ মোবারকের রক্ত এই সাফা পাহাড়ে পড়ে রক্তে রঞ্জিত হয়ে গেল। আমার নবীজি কাউকে কোনো কথা বললেন না, আবু লাহাবকে আক্রমণ করলেন না, গালিগালাজও করলেন না। নবীজি একটু মন খারাপ করলেন, আফসোস করলেন, হায় হায় মক্কাবাসী, তোমরা আমার কালেমা গ্রহণ করতে পারলে না।
আবু লাহাব ইসলামের চিরন্তন দুশমন ছিল। আমার রাসূলকে এতটাই নির্যাতন করেছে, এতটাই কষ্ট দিয়েছে, সাফা পাহাড়ে রক্ত রঞ্জিত হয়ে গেল আমার রাসূলের রক্ত মোবারকে। ইসলাম এত সহজে আসে নাই, ইসলাম অনেক কষ্টে এসেছে। শুধুমাত্র আপনার দরবারে, আপনার খানকায়, আপনার দল টিকানোর জন্য ইসলামের বিরোধিতা করবেন, এটা আমরা সহ্য করলেও আল্লাহ কিন্তু সহ্য করবে না। আল্লাহ আবু লাহাবের মতো আপনাদেরকেও ধ্বংস করবেই। আবু লাহাবকে কেমনে ধ্বংস করেছে এবার শোনেন। আবু লাহাবকে এমনভাবে ধ্বংস করেছেন, আবু লাহাবের দুই সন্তান ছিল, তার নাম ছিল উতবা এবং উতাইবা। আমার রাসূলের দুই কন্যা উম্মে কুলসুম এবং রুকাইয়া। আমার রাসূলের দুই কন্যাকে আবু লাহাবের দুই ছেলের সাথে বিয়ে দিয়েছিল। তার মানে আমার রাসূল আর আবু লাহাব দুইজন বিয়াই। যেদিন আমার রাসূল প্রকাশ্যে দিনের দাওয়াত দিয়েছেন সাফা পাহাড়ে, সেই দিন আবু লাহাব আমার রাসূলকে গালি দিলেন, আমার রাসূলকে আঘাত করলেন। এরপরে বাড়িতে গেলেন, রাগকে চেক দিতে পারলেন না, নিজের কলিজার টুকরা সন্তানদেরকে ডাকলেন। ডাকার পরে বললেন, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, এই মুহূর্তে আমি তোমাদেরকে বলি, তোমরা মুহাম্মাদের দুই কন্যাকে তালাক দিয়ে তার বাড়িতে রেখে আসো। সন্তানেরা জিজ্ঞাসা করলো, বাবা আমাদের শ্বশুরের অপরাধ কি? কোন অপরাধে আমরা তার মেয়েদেরকে তালাক দিব? অপরাধটা কি? আবু লাহাব অন্য কোনো অপরাধের কথা বলতে পারেন নাই, একটা অপরাধের কথা বলেছেন, সেটাই হলো যে মক্কার জমিনে মুহাম্মদ নতুন দিনের দাওয়াত নিয়ে এসেছে, এটাই হলো তার অপরাধ। আজ আমার দেশের ভিতরে দিনের দাওয়াত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু ইসলাম বিরোধীরা, দিন বিরোধীরা, কোরআনের আন্দোলনের পক্ষের শক্তিদের যারা বিরোধিতা করে, এই সমস্ত মানুষেরা সাবধান হয়ে যান। Abu Lahab, Utba, Shaiba, Abu Jahl, Walid bin Mughira সহ ইসলামের চিরন্তন দুশ্মনদেরকে আল্লাহ ছাড় দেয় নাই। আজও যারা ইসলামের বিরোধিতা করবে, দ্বীনের বিরোধিতা করবে, আজ হোক কাল হোক, Abu Jahl, Utba, Shaiba, Walid bin মুগিরার মতো পৃথিবীর মানচিত্র থেকে তাদেরকেও বিদায় করে দিবে। আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজ আমার দেশের ভিতরে দুটি শক্তি, একটি হলো ইসলামের পক্ষে, আরেকটা হলো ইসলামের বিপক্ষে। খুব সাবধান, ইমানকে তরতাজা করুন। ইমান আপনার কোন দিকে যাবে? আগামীর সামনে যে একটা সময় আসবে, সামনে যে জোয়ার আসবে, সেই জোয়ারে প্রমাণ হয়ে যাবে আপনি কোন পক্ষে থাকবেন। এই বাংলাদেশে দুটি পক্ষ হয়ে গেছে, একটা ইসলামের পক্ষে আর একটা ইসলামের বিপক্ষে। আপনি কোন পক্ষে থাকবেন সিদ্ধান্ত আপনার। কথা বলেন ঠিক কিনা? ইসলামের পক্ষে থাকলে আপনার সম্মান দুনিয়া আখিরাতে বাড়ায় দিবেন কে? আর ইসলামের বিপক্ষে গেলে দুনিয়াতেও লাঞ্ছিত, আখেরাতেও অপমানিত। করবেন কে? জোরে বলেন কে করবেন? আজ আবু লাহাবের দিকে তাকান। আবু লাহাব আমার রাসূলকে কষ্ট দিলেন, মারলেন, আঘাত করলেন, সন্তানদেরকে, আমার রাসূলের দুই মেয়েকে তালাক দিতে বললেন, সম্পর্ক বিচ্ছিন্ন করলেন। করার পরে আবু লাহাবের পরিণাম কি খুব ভালো হয়েছে? না। আবু লাহাবের শেষ পরিণাম ছিল, আবু লাহাবকে আল্লাহ এমন একটা কঠিন ব্যাধিতে আক্রান্ত করেছেন, এমন একটা রোগ দিয়েছেন, যেই রোগাক্রান্ত হওয়ার পরে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। কিন্তু বিদায়ের শেষ মুহূর্তে তার ওই সন্তানেরাই আবার তাকে একটা গর্ত খুঁড়ে 10 হাত দূরে থেকে বাঁশ একটা লাঠি হাতের ভিতরে নিয়ে ওই গর্তের ভিতরে ঠেলে ঠেলে তাকে একেবারে পুঁতে রেখেছিল। এটা কি সম্মানজনক না অপমান? কথা বলেন, সম্মান না অপমান? এজন্য এখান থেকে শিক্ষা নেন, ইসলামের বিরোধিতা করা যাবে? ইসলামের পক্ষে আমরা আছি তো ইনশাল্লাহ, আমরা থাকবো, আছি। আল্লাহ আগামীর দিনে যে ইসলামকে বাংলাদেশের জমিনে বিজয়ী হিসেবে দান করেন, আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহ মাফ করেন, আল্লাহ যেন আমাদের পরিবারগুলোকে হেফাজত করেন, আল্লাহ যেন আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছে তাদের কবরের আযাব যেন মাফ করে দেন, আল্লাহ যেন আমাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করেন, আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে নেক সন্তান হিসেবে কবুল করেন, আল্লাহ যেন আমাদের স্ত্রীদেরকে নেক স্ত্রী হিসেবে কবুল করেন, আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে আল্লাহ গাজার মুসলমানদেরকে যেন হেফাজত করেন, আল্লাহ যেন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।